বিড়িতে সুখটান দেয় না, শেষে যেটুক থাকে একটা টান দিয়ে খানিক সময় জিম ধরে তাই ওর স্বাদ নেয়। বউ থুয়ে চলে যাচ্ছ, ওই সময় কান্দে, আমি কোনোদিন বউ ছাড়া ঘুমাইনি, বুড়ো হয়ে গেছি 70 বছর বয়স, তারপরে তোমার চাষিরে তুই আলাদা শুই নিয়ে কত বাড়ি দেখলাম বুড়োরে গোয়ালি সতী দেশে চাষিরে ঘরের মধ্যে নিয়ে তুই, আমরা এই কাম করি, আমি একা একা কিভাবে থাকবো? ফেরেশতারা কয়, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, এখন তো দুনিয়া আছেন, আমরা আপনার বন্ধু, অফিল আখিরা, মরার পরও বন্ধু হয়ে যাব। আপনার বউর কথা মনে থাকবে না, ছেলে মেয়ের কথা মনে থাকবে না। কন্যা সুবহানাল্লাহ। বিড়িতে সুখটান দেয় না, শেষে যেটুক থাকে একটা টান দিয়ে খানিক সময় তো জিম ধরে তাই ওর স্বাদ নেয়। তো সিগারেটের সুখটান আর দাউদ নবীর সুর তহার সুখটান একটান না, এ 2 সেকেন্ডের পরে জায়গায় চলে আসে। আর ওই সুখটানের স্বাদ নেবেন 10,000 বছর। কিরম হয়ে রয়েছে বলি, কি শুনলাম কি শুনলাম, এরকম বাবে ফালাম্মা ফাকু, 10,000 বছর পরে যখন স্বাভাবিক হবেন, আল্লাহ পাক বলবেন আর কিছু শুনবা? আল্লাহ এর চেয়ে ভালো আর কিটা পড়বেন তা তো জানি না। যে যেই নবীর পর কোরআন পাঠাইছে উনি পড়বে। হ্যাঁ, আমরা তো তাই তো শুনবো। সাহাবায়ে কিরাম শুনছে, আমরা 1500 বছর পর বাংলাদেশে সেই আগান বাগানে পড়েছিলাম মাগুরা, আমরা কোনোদিন শুনতে পারিনি, তাই তো শুনবো বলে বসে রয়েছি। এবার হুজুর আপনি পড়েন। নবী আলাইহিস সালাম আউযুবিল্লাহ বিসমিল্লাহ কইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করবে। পড়তে পড়তে ওয়া ইলাইহি তুরজাউন কই যখন সুখ টান দিয়ে ছেড়ে দেবে, এই স্বাদ নেবে খামসিনা আলফাসানা, 50,000 বছর। এ কি শুনলাম আল্লাহ, এ কি শুনলাম? দুনিয়াতে মমতা মনে মনে এত যে মমতাজের গানের চেয়ে সুর হয় না, এ কি তার সামনে, এর সামনে তাদের পায়খানাও না, এ কি আশ্চর্য! এই আশ্চর্য কি শুনলাম কি শুনলাম, এই গতি গতি 50,000 বছর কেটে যায়। ফালাম্মা ফাকু, এরপরে যখন স্বাভাবিক হবে, এই মাঠে কারা কন্ত যারা রবকে রব বলে স্বীকার করছে, নেতা নেত্রী পিছনে দৌড়ে বেড়াই নেই, এর আর ঘর বাড়ি ভাঙ্গা ভাঙ্গি বেড়াই নেই, জায়গায় খাইছে হালাল খাইছে, এই মানুষগুলোর মরণের সময় যদি এইরকম মরণ হয় তাহলে তারাই মেহমানদারিতে বসবে। এরপরে আল্লাহ বলবে, আর শুনবা, কাল কারি সাহেব তো দুইজন দাওয়াত দিচ্ছে, দুইজনে পড়া গেছে, আর কিটা পড়বে? আমার কোরআন আমিই পড়বো। তখন আল্লাহ তাই তো সম্ভব বলে বসে রয়েছে, আমরা তো কর্ণে চলে যেতাম, এত রাত্রি তাই নিয়ে জায়গা। সেই শেষ বক্তা আপনি আপনি পড়বেন? জি আল্লাহ। আল্লাহ পাক আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন না। আল্লাহ পাক তো আল্লাহ আউযুবিল্লাহ মানে শয়তানের কাছে পানা চাই, আল্লাহ তো শয়তানের কাছে পানা চায় না। বিসমিল্লাহ মানে আল্লাহর নামে শুরু করি, আল্লাহ আবার কার নামে শুরু করবে? এই জন্য আল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে না, সূরা আর রহমান পড়বে। তবে আর রহমানের শুরুতে আল্লাহ একটা শব্দ বাড়ায় দেবে, আনা শব্দ। তোমরা যে আর রহমান বলো, আনার রহমান, সেই রহমান তো আমি। বলেন না সুবহান। আনার রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। রব তো সেই হতে পারে যে খায় না। কথা বলেন, আল্লাহ সারা দুনিয়ার মানুষকে খায় না, এজন্য আল্লাহ পাক আল্লাহ নিজে খায় না বিদায় সকলকে খাওয়া। তো তাহলে সময় সময় আল্লাহ যদি খাইতো তাহলে সারা দুনিয়া খালিও তো আল্লাহর পেট ভরার কথা না। তার আমরা না খেয়ে থাকতাম দুই এক ওয়াক্ত। আল্লাহ খায় না, তুই তো খাইস, তুই কিসির রব হবি? বাহারহাল ইব্রাহিম আলাইহিস সালাম যেমন ইমানে মজবুত, আমার প্রাণপ্রিয় বন্ধুবররা, আমার মা বোনরা পর্দার আড়ালে, ব্যারাক, অ্যাডামস, কারিতাস, গ্রামীণ ব্যাংক, যত সমিতি আছে, এই সমিতির কাছে যারা সারেন্ডার করছেন তারা আল্লাহকে রবের থেকে খাটো কইরা এই সমস্ত এনজিওদেরকে রব বলে মেনে নেছে। চাকরিকে আপনি রব জানেন, ব্যবসাকে আপনি রব জানেন, এগুলো কিছুতে কিছু করতে পারে না। আপনারা জেনারেল শিক্ষিত যারা আছেন, সরকারি চাকরি বাকরি করেন, তারা আপনারা সরকারি চাকরির বেতন খান। আপনাদের যাদের জায়গা জমি আছে তাদের জায়গা জমি থেকে ফসল আসে, যাদের ব্যবসা আছে তারা ব্যবসার দিক ব্যবসামুখী, এই ব্যবসা নষ্ট হয়ে গেলে কি রেখাবানি। আমার এই কওমি মাদ্রাসার হুজুরকে কি আছে কন্দি, জায়গা জমিও নাই, যত গরিবের কয়টাই তো ভর্তি আসে মাদ্রাসায়। আমি আমার বাপের 1 ইঞ্চি জমিও পাই নাই, একখান ফুটো টিনও বাগে পাই নাই, একখান বাংলা থালও পাই নাই। ছোট্ট একটা সংসারের মধ্যে ছিলাম, কয় ভাই পড়ে পড়ে বড় হয়েছি, সেই ঘরখান দিয়ে বড় বাইরে দিয়ে আমরা বাইরে আলাদা আলাদা হয়ে গেছি। পরে সে ঘরের কোনো অস্তিত্ব নেই। বাপের জায়গা মাত্র 2 কাঠা 5 শতাংশ জমির পর ছোট দুই বাইরে দিয়ে আমরা বড় দুই ভাই সরিয়ে পড়ছি। তাহলে আল্লাহ পাক আমারে জায়গা দেয়নি, জমি দেয় নেই, আমারে যে সুখে রাখছে, আমি এর মধ্যে কিরা কত সুখী আছেন আমি জানি না। আমাকে আল্লাহ তাআলা দুনিয়ায় যা দিয়েছে, আমি তো ভয় পাই যে পরকালের থেকে আমারে বঞ্চিত না করে দেয়। জীবনে ছাত্র বয়সে 4 মাইল দূরে লজিং থাকতাম, একখান বাইসাইকেল কিনে সে জায়গা যাইতে পারিনি, নদী পার হয়ে পায়ে হেঁটে, কিতাব জালালাইনের কিতাব ঘাড়ে ভরা, হুজুররা জানে কতখানি ওজন, ছাতিয়ারটা হাতে, বর্ষাকালে টিফিনকারি হাতে পায়ে হেঁটে যাতায়াত করছে, একখান বাইসাইকেল কিনতে পারিনি। আল্লাহ তাআলা আমারে 50 লাখ টাকার দামের গাড়ি দিয়েছে। জীবনে আমার আব্বা ঢাকা কয়বার গেছে তার ঠিক নাই, আমি আমার ফ্যামিলি সহ কয়েকবার হজ উমরা করছি। আমাকে আল্লাহ তাআলা কত সুখে রাখছে, কত আনন্দ রাখছে। আমার তো সরকারি সার্টিফিকেটও নাই, সরকারি চাকরিও নাই, এমপি মন্ত্রীও না, জীবনে টোন মারবো মন মারবো এমন কোনো লাইনও খুঁজে পেলাম না, কোনো লাইন পেলাম না। তাহলে আমারে আল্লাহ তাআলা এত সুখে রাখছে, আমার শতভাগ বিশ্বাস জগতের কেউ আমারে খাওয়াইতে পারে না। পারে কে? আপনারও কে পারে? একিন তৈরি করেন কে পারে? একিন সেভাবে রাখেন, তাকদু খেমাসান তারু হবে তানান। সরকারি স্কুল কলেজ আলিয়া মাদ্রাসা যা আছে করোনার সময় সব বন্ধ হয়ে গেছে। তারা চিন্তা করছে আল্লাহ যদি কোনোদিন না খোলে তাই তো আমাদের চাকরি বাকরি বাতিল হয়ে যেতে, শেষে মরবানি কি খাইয়ে, বাসপানি কি খাইয়ে, তা কয় না, মরবানি কি খাইয়ে।
আমাদের কওমি মাদ্রাসার হুজুরকে সরকার কিছু দেয়নি, করোনা ভাতাগুলো দেয়নি। আল্লাহর রহমতে আমি আমার মাদ্রাসার ব্যাপার আমি বলছি, সবাই সব হুজুররা সাক্ষী দিয়েছে, সারা জীবনে মাদ্রাসারে যত সুন্দর চালাইছি, করোনা 3 বছর তার চেয়ে সবচেয়ে ভালো করে চালাতে পারছি, কোনো অভাব অনটন নাই। খাওয়াইছে কে? আমি এই জায়গা অটল। আল্লাহ কয়, এইভাবে তুমি জমিয়ে থাকো, তাহলে তোমার একটা আশ্চর্য ধরনের একটা মরণ দেব, তোমাকে একটা সম্মানই মরণ দেবো। দিক মরণ তো কত মরণ আছে, রাস্তায় কুত্তো মারামারি রয়েছে, ট্রাকের সাথে বেচাই গেছে, কুত্তোর সাথে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে পিছন দিয়ে এসে ট্রাকে মারিয়ে দিয়েছে, কুত্তো দিয়ে আর মানুষ দিয়ে একসাথে মাহায় গেছে, কার গোস্ত কোনটুক চেনা যায় না। এইরকম কুত্তো মরা মরার পাঁচ পায়েও দাম আছে। কতক্ষণ ইসরায়েলি সৈন্যরা ফিলিস্তিনি গাজার মুসলমানদের হাতে গুলি খেয়ে মরতেছে, ওগুলো মরার সাথে সাথে জাহান্নামে চলে যাচ্ছে। আমার এই মরার দাম নাই, কেমন একটা মরণ চাই। আল্লাহ কয় সুম্মাস্তাকামু, যারা আল্লাহকে রব বলে স্বীকার করে ওই অবস্থার পর অটল অবিচল থাকে, আর কাহারও কাছে মাথা নত করে না, তাদের মরণের সময় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আজরাইল ফেরেশতা জান কবজা করবে, আজরাইলের হাত থেকে জানটা ইল্লিনে নেওয়া পর্যন্ত আমার পক্ষ থেকে জান্নাতি 500 ফেরেশতা তোমার জানকে রিসিভ করতে যাবে। 500 ফেরেশতা এসে কি কয়? মরণকে সকলে ভয় পায়, আর মরার সময় তো এক তো মরণকে ভয় পায়, আবার পিছনে যদি নেজড়ি থাকে তা নিয়ে চিন্তা, ব্যবসার কি হবে, বাণিজ্যের কি হবে, ছেলের কি হবে, মেয়ের কি হবে, বউটা যুবতী নতুন বউ তার কি হবে, আমার বুড়ো বুড়ি আব্বা মা তাদের কি হবে, তিনটে পাট জাগ দেওয়া রয়েছে বাইসি আসতে পারলাম না, তা বাঁচবে না কিটা, দান পাই হয়ে গেছে কাটি উঠবে কিটা, ইত্যাদি ইত্যাদি দুশ্চিন্তা। ওই ফেরেশতারা এসে আপনারে কি বলে জানেন? আল্লাহ তাখাফু, মরণকে ভয় পেও না, ওয়ালা তাহজানু, টেনশন করো না, সব কিছুর রব তোমার রব যেমন আল্লাহ। এ কথার পর তুমি আজ পর্যন্ত চলে আসছো, তোমার সব কিছুর রব আল্লাহ, তুমি টেনশন করো না। 3 নম্বর সুসংবাদ দাও, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। মাওলানা নাসির সাহেব, আরে মাওলানা আব্দুস সালাম সাহেব, উলামায়ে কিরাম তোমাদেরকে যেই জান্নাতের প্রলোভন দিয়েছিল, ওই জান্নাতের প্রলোভনটা বেলাং না। এই যে দেখো তোমার জান্নাত, জান্নাতি প্লে কার্ডে আপনার জান্নাতের ছবিটা চোখের সামনে ধরবে। আপনি তখন ওই জান্নাতকে পাইয়া হুর হাতের কাছে চলে আসছে, গেলমান হাতের কাছে চলে আসছে, জান্নাতি গাছের পাছা উপর দিক মাথা নিচের দিক ফলে ভরা, এইটা হাতের কাছে চলে আসছে, এরকম এরকম করে টুকায়, এরকম এরকম করে টুকায়, এই জান্নাতের ভিতরে এমন ভাবে ঢুকে গেছে জান্নাতের মোহাব্বতে, ফেরেশতা আজরাইল কোন ফাঁকে জানটা নিয়ে যায় তা মাইয়া টের পায় না। পাশে হবে সূরা ইয়াসিনের তিলাওয়াত, কোরআনে কারীমের তিলাওয়াত, এই কোরআনে কারীমের তিলাওয়াত। একদিকে তোর রুমে, তোর বাপের রুমের মধ্যে তোর বাপ মরে, আর একদিকে তোর রুমের ভিতরে তুই বক্স সেট চালাইয়া মমতাজের গান চালাইস, বুকটা ফাটতে যায় কই ডোলে যে বাড়ি মারে, আজরাইল এসে কেন দে তোর বাপের কলজে তুই গুতো মারে।
বুক ফাটায় ফেলাই দেবো। শয়তান একটা ভয় দেয়, তোর মরার সময় যে বক্সেটে দেখ কি বেড়ে ধুম ধাড়াক্কা ঢোল বাজাচ্ছে, আয় তোরে মরণ দেবো, জন্মের মরণ। ওইগুলো বাদ দিয়ে পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করবা, ফেরেশতা 500 এসে জান্নাতের পিকচার দেখাবে। বুড়ো ওই জান্নাতে এরকম কুটুকাটুকি করতে করতে কোন ফাঁকে জান্ডা বেরোয় চলে গেছে, বুড়ো টের পাবে না। আল্লাহ কয় সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আর যখন জান নেয় তখন ফেরেশতা বলে, কি বলে শোনেন এদিক থেকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে আল্লাহর ওই বান্দা, হে নফস, তুমি আল্লাহকে রব বলে স্বীকার করে মুতমাইন হয়ে পড়ে রইছো, মানুষের কাছে মাথা নত করো নাই। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, এই জান্নাতের পর সন্তুষ্ট হইয়া তোমার আল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে তুমি ফিরে আসো, আসো তুমি ফিরে আসো। আইসা যাবা কোন জায়গায়? ওই জান্নাত দেখায় কয় ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আল্লাহকে আমার নেককার বান্দাদের কাতারে শরীক হইয়া যা, ওদের মধ্যে বইসা পড় আর এই জান্নাতে প্রবেশ কর। সুবহানাল্লাহ। এমন একটা মরণ কি চান আপনারা? এরকম একটা মরণ হোক চান না? বেনামাজি, বিড়ি খোর, বিড়ির গন্ধ জায়গায় মুখী আছে, বিড়ি যারা খায় তাদের মুখে বিড়ির গন্ধ হয় না? এখন বিড়ি নাই হুজুর, আমরা সিগারেট খাই, হ্যাঁ, তাতে আরো গন্ধ। মুখে এই দুর্গন্ধ থাকলে রহমতের ফেরেশতা মুখ দিয়ে জান না, এদিক তাকান, জান নেওয়া স্বাভাবিকভাবে যারা বিছানায় মারা যায় দেখেন তারা মরে কোন পাশে আগে, ওই পাশে পাও নড়তিছে, কিছুক্ষণ পরে না পাও তো ঠান্ডা হয়ে গেছে, হাঁটু রেহেনে নড়ে, খানিক পরে কয় না হাঁটুও নড়ে না, এই তলপেট একটু নড়তিছে, পরে দেখতে দেখতে একটু ঠান্ডা হয়ে গেছে, তলপেট নড়া ছিল, পরে কিছুক্ষণ পরে তলপেটও নড়ে না, বুকের এই জায়গায় একটু কাঁপতিছে, পরে কয় না বুকও নড়ে না, এই গলার এই জায়গায় একটু নড়তিছে, এক পাশতে মরতি মরতি আসতেছে, এক পাশতে মরতি মরতি আসতেছে। মুখের কাছে আইসা ফেরেশতা আজরাইল এভাবে হাতটা ধরে আর হাতের ভিতরে তার জানটা বের হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। এলো মুমিনের মরণ। আর বেঈমানকে মরণ, এদিক তাকান, বেঈমানকে মরণ, চোখ এরকম আক্কা পাক্কা খেয়ে পড়ে, এবার সব নিথর হয়ে গেছে, পাউডার টু নড়াচড়া করে, পাউডার টু নড়াচড়া করে, এপাশ নড়ে না, হাত নড়ে না, বুক নড়ে না, পাউ নড়ে, ওর এই পাশতে মরতিছে, ওর এই পাশতে মরতিছে, ওর জানটা কোন পাশতে যায় জানেন? ফেরেশতা মলদ্বারের ভিতর দিয়ে হাত দিয়ে ওর মুখের ভিতরে গন্ধ, বিড়ির গন্ধ পায়খানার গন্ধ হচ্ছে খারাপ, বিড়ির গন্ধ পায়খানার গন্ধ হচ্ছে খারাপ, গাঁজার গন্ধ পায়খানার গন্ধ হচ্ছে খারাপ, সুদ খাইছে মুখ দিয়ে অবস্থা জান দেওয়া যাবে না, সুদের গন্ধ পায়খানার চেয়ে খারাপ, ঘুষের গন্ধ পায়খানার চেয়ে খারাপ, ওর মুখ দিয়ে জান দেবো না, জান দেবো পাছার পিছন পাশতে, পিছন পাশতে মলদ্বারের মধ্যে হাত ঢুকাই দিয়ে ওই পাশতে জান দিয়ে যায়, পরে নিচে টুক মরে সাপ মরার মতো, সাপের এই পাশে আগে মরে যায়, দেন খানিক সময় তো নেজ নড়ে, দেখছেন না? কয়জন নেজে গোবর দে তাহলে এমনি মরে যায়, পরে নেজে গোবর দিয়ে মারা লাগে। তুমি বিড়ি খাবো, গাঁজা খাবো, সুদখোর ঘুষখোর, তোমার নেজে গোবর দিয়ে মারা লাগবে, মরণের সময় কলেমা নসিব হবে না। এইরকম বেঈমানি মরণ চাই না, ফেরেশতা আমার জানটা রিসিভ করুক, বলেন আমিন, জোরে বলেন আমিন। এমন মরণ যদি হয়, এই সময় ফেরেশতারা কি কয় জানেন? কোনো ভয় নাই, ওর কোনো ভয় নাই। নাহনু ফিল হায়াতিদ দুনিয়া। ও দোস্ত, বউ থুয়ে চলে যাচ্ছ, ওই সময় কান্দে, আমি কোনোদিন বউ ছাড়া ঘুমাইনি, বুড়ো হয়ে গেছি 70 বছর বয়স, তারপরে তোমার চাষিরে তুই আলাদা শুইনি। কত বাড়ি দেখলাম বুড়োরে গোয়ালি সতী দেশে, চাষিরে ঘরের মধ্যে নিয়ে তুই, আমরা এই কাম করি না, আমি একা একা কিভাবে থাকবো? ফেরেশতারা কয় নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া, এখন তো দুনিয়া আছেন, আমরা আপনার বন্ধু, অফিল আখিরা, মরার পরও বন্ধু হয়ে যাব। আপনার বউর কথা মনে থাকবে না, ছেলে মেয়ের কথা মনে থাকবে না। কন্যা সুবহানাল্লাহ। নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এরপরে কয় যে আখিরাতে তো গেলাম, সে জায়গায় যে কি হবে? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, ও জায়গায় যে যা চাবা তাই পাবা, মনে অত চিন্তার লাভ নাই। একজন কয় হুজুর আমি তো উক্কা খাতাম জন্মের খা, উক্কা যে কি মোহাব্বত, উক্কা যখন চুমো দিতাম স্ত্রীরও অত মোহাব্বত, এটা চুমো দিইনি। রাত্রি ঘুমের তো উঠে লাগবে উক্কা খাতাম। এই উক্কা খাইলে এই বিপদ আছে, পিছন দিয়ে জান বেরোবে, আপনার কাছে শুনিয়ে ভয়তে সে উক্কা দিতে চাইয়ে, কিন্তু মোহাব্বত কমে নাই। বেসতে গেলে কি আল্লাহ উক্কা খাতি দেবে? বেসতে গেলে যা চাবো তাই পাবো, কয় উক্কা কি দেবে? উক্কা চাবি, মদ চাবি, গাঁজা চাবি, ইয়াবা চাবি, ফেন্সি, যা চাবি তাই পাবি। আল্লাহর কসম, নইলে আল্লাহ মিথ্যেবাদী হয়। ওয়ালাকুম ফিহা মা তাস্তাহি মা তাস্তাহি মা তাস্তাহি, যা চাবা নাকের আছে ভিতরে, নাকারাত আছে, যা চাইবা তাই পাবা। কোন দুনিয়ায় কোন মহিলা বাচ্চা দেয় নাই। এই এদিক তাকান, মেয়েদের জীবনে দুনিয়ায় জাগতিক কি বলা হয় সফলতা দুইটা জিনিসের ভিতরে। একটা মেয়ের জাগতিক সফলতা কয়টা? দুইটা। একটা হলো উপযুক্ত বয়সে পছন্দের একটা স্বামী পাওয়া, পছন্দের একটা স্বামী পাওয়া। দুই নম্বরে দাম্পত্য জীবনে সন্তানের মা হওয়া। কোটি কোটি টাকার মালিক, একটা বাচ্চা নাই, দেখবেন যে মুখে হাসি নেই। কেমন আছেন, কেমন আছেন? হাসি ভালো, আল্লাহ তো কম দেই নে, একটু মা ডাক শুনতে পারলাম না, ঠিক না? এই আক্ষেপটা বুকে নিয়ে মারা গেছে। জান্নাতে যাওয়ার পরে আল্লাহ কত মহিলা আমার পাশে মা ডাক শুনতো, কেমন যে লাগতো, আমি একটু মা হতে পারলাম না। বাবার সাথে সাথে বলার সাথে সাথে মুহূর্তের মধ্যে গর্ভধারণ হয়ে যাবে, সাথে সাথে ডেলিভারি হয়ে যাবে। বাচ্চা ডেলিভারি হয়েই মা কয়ে ডাক দেবে, গলা জড়ায় ধরবে। হুজুরের কাছে শুনে দেখেন হাদিসে আছে, হাদিসে এ কথা বলার পরে এরপরে হুজুর আবার একটা কথা কইছে, তবে এই কথা কোনো মহিলার মনেও জায়গা চাবে না, এটা মনে কের চাবে না, তবে চাইলে পাবে, চাইলে পাবে, চাবে না। দোস্ত, বিড়ি খাইতে মনে চাইলে পাবা, তবে মনে চাবে না, কারণ বিড়ি চাবে কা? সময়ের সাথে সবকিছু পরিবর্তন। এদিক দেখান, ছোটবেলায় ছোট ছোট একটু একটু কুলা, মানে 3-4 বছরের এদা গেদা গুলো, এই খেজুর যখন হয়, এখন তো বড়ই শুরু হয়েছে তাই না? দেখবেন যে ওরা পাল্লা দেয়, ছোট বড়ই আগে কিটা খাইছে, এই ছোট বড়ই আগে খান এটা পাল্লা দেয়। ও কয় যে আমি খাইছি যে গতকাল, কয় আমি মামাকে বাড়িতে খেয়েছি 15 দিন আগে।
এ ফার্স্ট হয়ে গেল। আর একজনকে আমি দিয়ে এক বাচ্চাকে গেছিলাম, আমার কালাকে বাড়ি চেনতে খাইয়েছি, ও তাহলে গোল্ডেন এ প্লাস। এ বয়স আমাকেও গেছে কি যায় নাই? এখন 70-80 বছর 40-50 বছর বয়স হয়েছে, এখন কি সেই কুচো বড়ই একটু মনে ওঠে? এই ছোট বড়ই খার ফাল্লা দিয়ে কথা মনে ওঠে? সে সময় তো কত স্বাদ ছিল। এগুলো যা বলতেছেন জান্নাতে গেলে মনে চাইলে পাবেন, তবে এগুলো মনে চাবেই না, সময়ের পরিবর্তে ইচ্ছে ভালো তা পাবেন, তো চাবেন কেন? ঠিক না? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। বলেন সুবহানাল্লাহ। রবকে রব বলে স্বীকার করে টিকে থাইকা যদি মরতে পারেন, মরণটা এরকম হবে, আর এরকম হবে আপনার জান্নাত। লাস্টে যে খেলা হবে, এই খেলা হবে, যে কারা যেন কয় খেলা হবে, ওই খেলা না, সেই খেলা খেলি তো চলি যা লাগে বাড়ি ছাড়ি আর এক জায়গা, এ খেলায় ওই জায়গা থাকা হবে। বলেন সুবহানাল্লাহ। কি খেলা হবে? আল্লাহ তাআলা সমস্ত জান্নাতীকে ডাইকা একটা পার্কের মধ্যে জমা করবেন। জমা করিয়া এই পাশে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আর এ পাশে দাউদ আলাইহিস সালাম, দুইজনরে বসাবে, আল্লাহও বসবে। খেয়াল করে না, এই যে যা যা কইছি না, এ তার সামনে একেবারে তুচ্ছ বলে মনে হবে, সামনে যে খেলা আসতেছে। এখানে আল্লাহ পাক সকলকে ডেকে বলবে, তোমরা কি কোরআন শরীফ তেলাওয়াত শুনবা? জি আল্লাহ শুনবো। কে পড়বে? কয় দাউদ আলাইহিস সালাম পড়বে। হ্যাঁ, আমরা দুনিয়ায় থাকতে হুজুরকে কাছে শুনতাম দাউদ নবীর এত সুর, উনি জবুর পড়ার সময় গাছ দুলে যাইতো, পাহাড় হেলে আসতো, পাখিরা মাথার উপর এসে দাঁড়ায় যাইতো, সাগরের মাছ ভেসে চলে আসতো, জঙ্গলের প্রাণী চলে আসতো। সেই নবী পড়বে আল্লাহ? বলে হ্যাঁ সেই নবী পড়বে। তা পড়ো এবার দাউদ নবী পড়ো। সূরা তাহা বিসমিল্লাহ করে শুরু করবেন, পড়ে যখন শেষ আয়াত করে টান দিয়ে ছেড়ে দেবে, আমি মাঝে মাঝে কই সুখ টান, কি টান? বিড়িতে সুখ টান দেয় না, শেষে যেটুক থাকে একটা টান দিয়ে খানিক সময় জিম ধরে তাই ওর স্বাদ নেয়। সিগারেটের সুখ টান আর দাউদ নবীর সুর তোহার সুখ টান এক টান না, এ 2 সেকেন্ডের পরে জায়গায় চলে আসে। আর ওই সুখ টানের স্বাদ নেবেন 10,000 বছর। কিরম হয়ে রয়েছে বলি, কি শুনলাম কি শুনলাম, এরকম বাবে ফালাম্মা ফাকু, 10,000 বছর পরে যখন স্বাভাবিক হবেন, আল্লাহ পাক বলবেন আর কিছু শুনবা? আল্লাহ এর চেয়ে ভালো আর কিটা পড়বেন তা তো জানি না। কয় যে যেই নবীর পর কোরআন পাঠাইছে উনি পড়বে। হ্যাঁ আমরা তো তাই তো শুনবো। সাহাবায়ে কিরাম শুনছে, আমরা 1500 বছর পর বাংলাদেশে সেই আগান বাগানে পড়েছিলাম মাগুরা, আমরা কোনোদিন শুনতে পারিনি, তাই তো শুনবো বলে বসে রয়েছি। এবার হুজুর আপনি পড়েন। নবী আলাইহিস সালাম আউযুবিল্লাহ বিসমিল্লাহ কইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করবে, পড়তে পড়তে ওয়া ইলাইহি তুরজাউন কই যখন সুখ টান দিয়ে ছেড়ে দেবে, এই স্বাদ নেবে খামসিনা আলফাসানা, 50,000 বছর। এ কি শুনলাম আল্লাহ, এ কি শুনলাম? দুনিয়ায় তো মমতা মনে মনে এত যে মমতাজের গানের স্যার সুর হয় না, এ কি তার সামনে, এর সামনে তাদের পায়খানাও না, এ কি?
আশ্চর্য, এই আশ্চর্য কি শুনলাম, কি শুনলাম, এই গতি গতি 50,000 বছর কেটে যায়। ফালাম্মা ফাকু, এরপরে যখন স্বাভাবিক হবে, এই মাঠে কারা কন্ত, যারা রবকে রব বলে স্বীকার করছে, নেতা নেত্রী পিছনে দৌড়ে বেড়াই নেই, এর আর ঘর বাড়ি ভাঙ্গা ভাঙ্গি বেড়াই নেই, জায়গায় খাইছে, হালাল খাইছে, এই মানুষগুলোর মরণের সময় যদি এইরকম মরণ হয় তাহলে তারাই মেহমানদারিতে বসবে। এরপরে আল্লাহ বলবে, আর শুনবা, কাল কারি সাহেব তো দুইজন দাওয়াত দিচ্ছে, দুইজনের পড়া গেছে, আর কিটা পড়বে? আমার কোরআন আমিই পড়বো। তখন আল্লাহ তাই তো সম্ভব বলে বসে রয়েছে, আমরা তো কর্ণে চলে যেতাম, এত রাত্রি তাই নিয়ে জায়গা। সেই শেষ বক্তা আপনি পড়বেন? জি আল্লাহ। আল্লাহ পাক আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন না। আল্লাহ পাক তো আল্লাহ আউযুবিল্লাহ মানে শয়তানের কাছে পানা চাই, আল্লাহ তো শয়তানের কাছে পানা চাওয়া লাগে না। বিসমিল্লাহ মানে আল্লাহর নামে শুরু করি, আল্লাহ আবার কার নামে শুরু করবে? এই জন্য আল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে না, সূরা আর রহমান পড়বে। তবে আর রহমানের শুরুতে আল্লাহ একটা শব্দ পড়া দেবে, আনা শব্দ। তোমরা যে আর রহমান বলো, আনার রহমান, সেই রহমান তো আমি। বলেন না সুবহানাল্লাহ। আনার রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এক একটা করে আয়াত পড়বে, এক এক রকম স্বাদ। শেষ আয়াত করে ছেড়ে দেওয়ার পরে সব মানুষ জিম ধরে 1 লক্ষ বছর ওই অবস্থায় থাকবে, মানে অজ্ঞান হয়ে যাবে না, স্বাদ নেবে। স্বাদ নিয়ে একটা ভিন্ন জিনিসে বলার কায়দা নাই, যার যার স্বাদ সেই সেই বোঝে, সেইভাবে স্বাদ নিতে থাকবে। ফালাম মাফাকু, 1 লক্ষ বছর পরে যখন স্বাভাবিক হবেন তখন আল্লাহ পাকের কাছে আপনার অনুমতি চাইবেন, আল্লাহ তাহলে আসি, আজকের মাহফিল তো শেষ। আল্লাহ কয় না, মাহফিল শেষে তো একটু তবারক না দিলে কেমন হয়, আসছো আমার এখানে মেহমান, একটু তবারকের ব্যবস্থা করি। হুজুর আবার করছে না না করছে তাদের নিয়ে বাড়ি যেয়ে খেয়ে আপনারা। ওই দিন দাওয়াত থাকলো। ছোট মাদ্রাসাতে এত মানুষ যদি এক একটা খাইয়ে যান তাহলে যা দিচ্ছি তো তা কার মধ্যে চলে যাবে। আল্লাহ আল্লাহ পাক সবাই রে বসাইয়া তবারক দিবেন। এক একজনের সামনে 144 খান দস্তারখান, 1020 আইটেমের খানা দিয়ে বলবে খাও। সবাই বলবেন না খাবো না। কেন খাবো না? কম আছে? কয় না, আমাকে ওই জায়গায় নাসির হুজুর বলে আসছিল, এ বলে তুমি নেলাই দিয়ে গালে উঠাই দিবা, তুমি গালে মুখে উঠেই খাওয়া বলে, তো যে বিটিরা থুয়ে গেলে আমি নিজেরা খাবো নাকি? আল্লাহকে এক্ষুনি হবে। ওর মধ্যে জান্নাতি রুটি থাকবে, জান্নাতি মাছে জিয়াদাতু কাবিদি মিনাল হুত, জান্নাতে সব মাছ না, একটা মাছের কলিজার এক কোনা একটু টিউমারের মতো ঠেলি উঠছে, ওইটুক কাটিয়ে কুচুইয়ে তাই দিয়ে রুটি বানিয়ে রুটির সাথে পেঁচাইয়া একে টাইমে সব জান্নাতির মুখে আল্লাহর হাত দিয়ে উঠিয়ে দেবে। গালে নিয়ে না চাবাই আউরে বসে রয়েছে, খায় না। আল্লাহ কাছে দিলাম তো, কইলে যে গালে উঠে দিতে তা তো দিলাম, খাও। কয় যে খাতি গেলে যদি তুমি হাত সরাই নিয়ে যাও, তোমার হাত দেখতেছে, খাবার হচ্ছে হাতে মজা বেশি, ওই দেখো বলে তাই কইছি। আল্লাহ কয় খাও, এ নেলা খাও, ফিরে দিচ্ছি। নেলা কয় তো আমাদের দিক, এ লুকমা খাও, আবার দিচ্ছি। 500 বছর একের পর এক আল্লাহ মুখে উঠে খাওয়াবে ওই জায়গায় বসে। এরপরে আল্লাহ তাই এই তুমি তো এনে খাওয়াইয়া একটা একটা অভ্যাস আর এক রকম করে ফেলাইছি, আমি তো তোমার হাতের খাওয়া ছাড়া খাইতে মনে চাবে না, ফিরে আবার কবে খাওয়াবা? আল্লাহ কয় আতিকুম কুল্লা ইয়াউমিল জুমআ, প্রত্যেক শুক্রবারে আমি তোমাদেরকে নিয়ে একটা বৈঠক দেব। বলবেন না সুবহানাল্লাহ? দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জায়গা বসতে হলে, সাক্ষাৎ পাইতে হলে আল্লাহ পাক একটা দাবি করছে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহু আকবার। আল্লাহ কয় আমার সাথে ওই দিনের সাক্ষাৎ, আমার হাতের লুকমা খাইতে হলে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, আমার সাথে সাক্ষাৎ যদি সে এই জায়গা দেখেন রব, এই জায়গা আল্লাহ কই নাই, ফামান কানা ইয়ারজু লিকা আল্লাহি কই নাই, লিকা রাব্বিহি, এই রব দ্বারা আল্লাহ ঘুরে ঘুরে কি বলা হয় 900 এদিক 957 বার পুরা কোরআন শরীফের ভিতরে 957 বার আল্লাহ তাআলা রব শব্দকে উচ্চারণ করেছে। এত পছন্দ হয়েছে আল্লাহর কাছে রব। এ জায়গা কয় যে তোমরা ওই দিন আমি রবের সাথে সাক্ষাৎ করতে চাও, আমার হাতের খানা খাইতে চাও, ছোট্ট একটা কথা মনে রাখো, ফালিয়ামাল আমালান সালিহা। খুঁটিয়ে খুঁটিয়ে মাওলানা আব্দুস সালাম সাহেবের কাছে, মাদ্রাসায় হুজুরের কাছে, হযরত মাওলানা আইয়ুব আলী সাহেবের কাছে যে শোনো যে নেক আমল কি, তুমি সেইগুলো করো, ফালিয়ামাল আমালান সালিহা। আরেকটা কথা মনে রাখবা, কোন আমল করার ব্যাপারে মানুষের প্রশংসার লোভ করবা না, এর নাম হলো শিরিক ফিল ইবাদত। আল্লাহ কয় ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এ জায়গাও দেখেন রব, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি, রবের ইবাদতের সাথে কাউকে শরীক করবা না। ইবাদত পাবে একমাত্র কে? নামাজ কার জন্য? রোজা কার জন্য? তাবলীগ কার জন্য? চরমোনাই কার জন্য? মসজিদ মাদ্রাসা কার জন্য করব? সব রবের জন্য। ঠিক কি ঠিক না? ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যদি এইভাবে ইবাদত করে আসতে পারেন তাহলে আপনি আমার কাছ থেকে মেহমানদারি পাবেন। আল্লাহ আমাদের সকলকে নসিব করে, বলেন আমিন। একটা তারিখ মুখস্থ করেন, বলেন 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি 2025 সাল, নির্বাচন, বিশ্ব ইজতেমা। জোরে বলেন কি? আগে কয়দিন ধরে তারিখেরটা মুখস্থ রাখছি, সেটাতে ফিরে আসার জন্য ফিরে আবার কইতেছি। 10, 11, 12 জানুয়ারি ছিল প্রথম শুনছিলাম, পরবর্তীতে সেইটা চেঞ্জ হয়েছে। সেটা শুনে এখন 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি। কত জায়গা গেছেন যুবক, কত জায়গা গেছো, পয়সা করে খরচ করছো, একটা শিক্ষা সফর ইজতেমার ময়দানে দেওয়া এবার রাজি আছি না ইনশাআল্লাহ? এখন থেকে পয়সা গুছাও, 2 মাসের বেশি টাইম আছে, চেষ্টা করলে ইনশাআল্লাহ 3-4 হাজার টাকা জোগাড় করা কোনো ঘটনা না, প্রত্যেকেই পারবেন। আল্লাহ তাআলা আমাদের যার তৌফিক দান করুন।